কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আপনারা তো মাশাআল্লাহ অনেক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সওতুল হক্ব মিডিয়ার আয়োজনে আয়োজিত আজকের অন্যতম একটি বিশেষ অনুষ্ঠান, যেখানে আমাদের দারুল উলুম আশরাফাবাদ মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রদেরকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। তা আমরা জেনে থাকি যে যারা বাচ্চা কাচ্চা হয়ে থাকে শিশু বয়সে আমাদের ছেলেপেলেরা মিষ্টি খেতে অনেক পছন্দ করে। যেহেতু আমাদের ছেলেরা মিষ্টি খেতে অনেক পছন্দ করে বা ছেলে বয়সে মিষ্টি খেতে মানুষ একটু বেশি পছন্দ করে, তাই আমাদের হেফজ বিভাগের ছাত্রবৃন্দদের জন্য আলহামদুলিল্লাহ মিষ্টির আয়োজন করা হয়েছে। এবং যে মিষ্টিগুলো আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ অত্যন্ত মানসম্মত এবং উন্নত মানের বেকারির হৃদয় বেকারি থেকে আমরা মিষ্টি এনেছি।
একজন একজন করে আমার সাথে আসলে এবার ছেলেদের।
যে আমরা আজকে নিয়ত করেছি যে আমরা কোরআনের পাখিদেরকে মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রদেরকে আমরা মিষ্টি দিয়ে আপ্যায়ন করব।
প্রিয় বন্ধুরা, আমাদের দারুল উলুম আশরাফাবাদ মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রদেরকে মিষ্টি দেওয়া হচ্ছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একে একে প্রত্যেকটা ছেলে আসবে এবং নিজ হাতে মিষ্টি নিবে এবং খাবে।
তো আপনারা যারা দেখছেন, আমাদের হেফজ বিভাগের ছাত্র ভাইয়েরা মিষ্টি নিচ্ছে। মিষ্টি এমন একটা খাবার যেটা খেলে বাচ্চারা অনেক খুশি হয়, অনেক আনন্দিত হয়।
তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কোরআনের পাখিরা এক একটা কোরআনের পাখি আসছে এবং মিষ্টি নিচ্ছে, তাদের নিজ হাতে মিষ্টি নিয়ে যাচ্ছে এবং তারা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত যে আজকে তাদের জন্য মিষ্টির আয়োজন করা হয়েছে।
একজন একজন করে সিরিয়াল দেবে। তো আমাদের ছেলেদেরকে আলহামদুলিল্লাহ মিষ্টি আপ্যায়ন করা হচ্ছে। সবাই একে একে করে মিষ্টি নিয়ে যাচ্ছে এবং মিষ্টি আলহামদুলিল্লাহ অত্যন্ত উন্নত মানের মিষ্টি।
তো আমরা মাঝে মধ্যে আমাদের এই বাচ্চা কাচ্চাদের জন্য কোরআনের পাখিদের জন্য বিশেষ আয়োজন করে থাকি।
আমাদের ঢাকার অন্যতম বেকারি হৃদয় বেকারি থেকে আলহামদুলিল্লাহ। তো আমরা চেষ্টা করছি ছাত্রদেরকে প্রয়োজনে কম খাওয়াবো এবং সেটা যেন মানসম্মত মিষ্টি হয়।
কখনো আমরা ওস্তাদরা নিজ উদ্যোগে নিজ খরচে তাদের জন্য ছোট ছোট হাদিয়া, ছোট ছোট উপহার দিয়ে থাকি।
আলহামদুলিল্লাহ মানসম্মত মিষ্টির ব্যবস্থা হয়েছে।
কখনো বলে থাকি যে তোমরা যদি আজকে এই পড়াটা পারো, পড়াটা শোনাতে পারো, তাহলে তোমাদেরকে আজকে এই উপহারটা দেওয়া হবে।
তো মানসম্মত মিষ্টি আমরা দিচ্ছি এবং ছেলেরা খাচ্ছে। তো আপনাদের যাদের কাছে এই যে কোরআনের পাখিদের মিষ্টির আয়োজন, মিষ্টি খাচ্ছে, এটা আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
আবার কখনো কখনো তাদেরকে বিনোদনমূলক খেলাধুলা তাদেরকে খেলিয়ে থাকি, যেখানে তারা বিনোদনমূলক খেলাধুলার মধ্যে অংশগ্রহণ করে এবং যারা চ্যাম্পিয়ন হয় তাদেরকে আমরা এই পুরস্কারে পুরস্কৃত করে থাকি।
আপনারা আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করবেন যে ছাত্ররা মিষ্টি খাচ্ছে, কেমন লাগছে। এবং আপনারাও মাঝে মধ্যে আপনাদের আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের জন্য মিষ্টির ব্যবস্থা করবেন।
পাশাপাশি যারা চেষ্টা করে বা ভালো করে খেলাধুলা তাদেরকে আমরা সান্ত্বনাদায়ক পুরস্কারও দিয়ে থাকি।
তো আমরা দেখছিলাম যে সাদা এবং কালো মিষ্টি, সাদা এবং কালো মিষ্টির মধ্যে বাচ্চারা কালো মিষ্টি অনেক বেশি পছন্দ করে।
তো আজকে আসলে কোনো প্রতিযোগিতা কিংবা কোনো খেলার মধ্যে অংশগ্রহণ করার কারণে তাদেরকে পুরস্কার বা মিষ্টি দিয়ে আপ্যায়ন করছি না।
দেখেন কালো মিষ্টিগুলো প্রায় শেষ, সাদা মিষ্টিগুলো বাকি আছে।
আজকে এভাবে আমরা নিয়ত করেছি যে আমরা কোরআনের পাখিদেরকে মিষ্টি খাওয়াবো।
তাহলে বোঝা গেল বাচ্চাদের কালো মিষ্টির প্রতি আকর্ষণ বেশি।
তো আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। তো আপনারাও আপনাদের আশেপাশে যদি কোনো দিনই প্রতিষ্ঠান থাকে তাদেরকে যার যে সামর্থ্য থাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী কোরআনের পাখিদেরকে ইনশাআল্লাহ আপনারা দিনী প্রতিষ্ঠানের দিনী মেহমানদেরকে তারা যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে সসম্মানে ভালোবাসার সাথে মহাব্বতের সাথে তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন।
এই যে দেখেন বাচ্চারা সবাই একসাথে একত্রিত জমায়েত হয়ে মিষ্টি খাচ্ছে এবং তারা অনেক খোশ গল্প করছে, আনন্দ উপভোগ করছে। তো যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখলেন বা দেখছেন, আপনাদের কেমন লাগলো বাচ্চাদেরকে কোরআনের পাখিদেরকে মিষ্টির মেহমানদারি করা জানাবেন।
এবং পাশাপাশি আমাদের সমাজে যারা অসহায় গরিব দুঃখী আছে, এতিম আছে, তাদের জন্য কিছু করার চেষ্টা করব আমরা।
এবং এরকমভাবে সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সওতুল হক্ব মিডিয়াটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং সামাজিকভাবে সামাজিক কাজগুলো আমরা করার সবসময় চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, যেখানে থাকেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সওতুল হক্ব মিডিয়া থেকে বিভিন্ন সময় ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা দেখে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনাদের কাছে যদি ভালো থাকে তাহলে আমাদের চ্যানেলটি শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।